মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি। দীর্ঘ সময় পর মাইকে মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার সলিমুল্লাহ মুসলিম হলের চারপাশ। বিগত বছরগুলোতে এই হলের মসজিদে মাইক ছিল না। মাইক খুলে নিয়ে গিয়েছিল ছাত্রলীগের কর্মীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার সলিমুল্লাহ মুসলিম হল মসজিদে এতদিন মাইক ছিল না। ছাত্রলীগ নেতাদের ঘুমের ব্যাঘাত হয়, তাই খুলে রেখেছিল মসজিদের মাইকটি। এগারোই সেপ্টেম্বর হলটির মসজিদে মাইক লাগানো হয়। জানা গেছে, সদ্য নিয়োগপ্রাপ্ত স্যার সলিমুল্লাহ মুসলিম হলের প্রাধ্যক্ষ ও জাপানিজ স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর আব্দুল আল মামুনের প্রচেষ্টা ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মসজিদে মাইক লাগানো হয়েছে। এখন প্রকাশ্যে দেওয়া হচ্ছে আজান। মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে ভেসে আসছে আল্লাহু আকবার ধ্বনি।